গরম খিচুড়িতে পড়ে গেল পাঁচ বছরের শিশু, চাঞ্চল্য এলাকায়। বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে বীভৎস ঘটনা ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। আছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কিন্তু স্থায়ী রান্নাঘর না থাকায় ফাঁকা মাঠে করা হচ্ছিল রান্নার কাজ। দিনের পর দিন এই কাজ চলতে থাকায় মৌসুনিতে নেমে আসলো বিপদ। শুক্রবার ফাঁকা মাঠের উনুনের থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গরম খিচুড়ির কড়াইয়ে পড়ে গিয়ে গুরুতর জখম হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পড়ুয়া। দগ্ধ ওই শিশুকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে।
স্কুলে পড়তে গেছি গেছিলাম তো দিদিমণি দিদিমণি বলছে যে বাইরে এসো, এসে ছড়া বলবো, ওই বাইরে ডেকে নিয়ে আসছে। আর ওই পিছলিটা ঘুরে এসে ওই ডাল কড়াই পড়ে গেছে। একবার উনুন তো একদম মাঝু বাইরে একবারে। হ্যাঁ, দিদিমণি তো তখন খেয়াল করেনি, ওই বাইরে ডেকে নিয়ে এসে ছড়া বলবে বলে আর কি।
এখন কিরকম রয়েছে?
হ্যাঁ,
এখন কি কেমন রয়েছে?
এখন কিরকম রয়েছে?
ওই দেখছে কি কি খেয়েছে,
কিরকম রয়েছে?
এখন কেমন কেমন আছে?
ওই দেখো ওই কী আছে, শুয়ে আছে।
আগের থেকে কি সুস্থ আছে?
হ্যাঁ, আগে থেকে একটু সুস্থ হয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সালেমা বিবি।
কে হন?
এ আমার লাতি হয়।
এই স্কুলে পড়তে গিয়েছিলো, সেখানটা ডালের কড়াই পড়ে গিয়ে পুড়ে গেছে পিছন পাশটা।
কোন
বাগডাঙ্গা অঙ্গনওয়াড়ি স্কুল।
কখন ওটা ঘটনা ঘটলো?
এই সকালবেলা নটার দিকে।
কীভাবে জানতে পারলেন?
আমাদের বাড়ির পাশাপাশি তো মানে স্কুলটা।
আপনার সঙ্গে কেউ জানে?
না, ওকে ছেড়ে দিয়ে চলে আসি। আমি প্রথমে নিয়ে গেছিলাম তো দিদিমণি কেউ আর কেউ আসেনি বলে আমি বেলা হোক যাবি, তারপরে একটু বেলা হতো না, আরও দুটো বাচ্চাকে নিয়ে ও গেছে একা, আরও এর থেকে ছোটো ছোটো বাচ্চাকে দুজনকে নিয়ে ও একা গেছে। তারপরে ওই নটা মানে পাঁচ দশ হয়ে গেছে, তারপরে এরকম একজন বউ এসে বলে তোমার ছেলে এরকম পুড়ে গেছে, দুটো হাত হাতে পুড়ে গেছে বলতো না, আমরা সবাই ছুটে চলে এসেছি।
কিসের মধ্যে পুড়ে গেছে?
ডালের কড়াই পড়ে গেছে। আর দিদিমণি মানে পড়া তো পড়ানো হয়ে গেছে বলে কি ছড়া বলবে বলে বাইরে নিয়ে এসেছে, আর যে রান্না করতো সে কি কলে জল আনতে গেছে।